একটা বেজে গিয়েছে, রান্না কমপ্লিট। চলো দেখিয়ে দিই কী রান্না করলাম। সবার প্রথমে চলে এসেছি গরম গরম ভাতের হাঁড়ির কাছে। এই যে ভাত করে নিয়েছি, রাতে রুটি হবে তাই ভাতটা অল্প করেই করেছি। হাফ হাঁড়ি ভাত, হাফ হাঁড়ি, হাফের হাঁড়িরও কম, এই ভাতই তাই থেকে যাবে। এই দেখো ভাতের ইসের মধ্যে এখনও জল। তো যাই হোক, এখানে গরম গরম ভাত করে নিয়েছি। তারপরে এখানে করেছি মোচার বড়া, ওই যে অল্প করেই করেছি। এটা হচ্ছে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। দেখো ইলিশ মাছের মাথা দেখতে পাচ্ছ? নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি, তবে একদম একটু হয়ে গেছে। আমি বুঝতে পারিনি এত কম হয়ে যাবে, আর একটু হলে ভালো হতো, তাই না? দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে। যাই হোক, এটার মধ্যে আমি জিরে সম্বাদ দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। আর এটা হচ্ছে কালকের পটল আর পনিরের তরকারি, অল্প রয়েছে, গরম করে রেখেছি। এখানে করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। দেখো ঘি গরম মশলা ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আমার মা যেহেতু নেই, মা থাকলে ঘি দিতাম না, মা আবার ঘি খায় না। তবে কি জানো, মোচা, থোর, তারপরে ডুমুর, এঁচোড়, এগুলোর মধ্যে একটু ঘি না দিলে বেশ জমে না। তো যাই হোক, এখানে মোচার ঘন্ট করে নিয়েছি। মোচার ঘন্ট খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু ভীষণ ভালোবাসি মোচা খেতে। তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আমি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করে নিয়েছি, ঘি গরম মশলা ভাজা জিরের গুঁড়ো দিয়ে। আর এটা করেছি মান কচু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি। তোমরা কখনো খেয়েছো? আমি সবসময় একটু নতুন নতুন করার চেষ্টা করি। তো আজকে কিন্তু আমি মান কচু দিয়ে মাছের ডিম দিয়ে করে নিয়েছি। জানি না খেতে কেমন লাগবে, তবে দেখে কিন্তু দারুণ টেস্টি মনে হচ্ছে। দেখো তোমরা নিজেরাই বলো। পেঁয়াজ রসুন আদা দিয়ে গা মাখা গা মাখা করে মাছের ডিম দিয়ে মান কচু দিয়ে তরকারি করেছি। তো এই হচ্ছে আজকের মেনু আমার। তো আমার মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর কি বলবো, তো চলো এই পর্যন্তই।